সবার জন্য চাইনিজ আইটেমস রান্না করলাম এবং দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা ফরিদপুরের দুইটি বিখ্যাত স্থানে ঘুরতে গেলাম। এই সব কিছু নিয়ে রয়েছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, I hope তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম নতুন দিনে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে। এটা হলো আমার ফ্যামিলির সাথে আমাদের বাসায় সেকেন্ড দিন। এই তো সকালে উঠে নাস্তা কমপ্লিট করে চলে গেলাম দুপুরের রান্না গুছাতে। যদিও আম্মুই আমাকে আজ সব কিছু হেল্প করে দেয়। আজকের রান্নায় কাটাকাটির পরিমাণ বেশি। আম্মুকে আমি বারবার না বলতেছিলাম কিছু না করার জন্য, কিন্তু আম্মু আমার কোনো কথাই শুনছিল না। আম্মু বলতেছে যা করার আমি করব, তুই শুধু বাবুর যত্ন নে। কিন্তু তারপরও সেদিনের সব রান্না আমি করেছিলাম, আম্মু সব গুছিয়ে দিয়েছে। যেহেতু চাইনিজ আইটেমস রান্না করতে হলে অনেক সবজি কাটাকাটি করতে হয়, আম্মু হেল্প না করলে আমি মনে হয় পারতামও না। যাই হোক, সেদিন রান্না করেছিলাম Chinese vegetables, beef sizzling, fried rice এবং ক্যাশনাট সালাদ। দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমরা সবাই রেডি হয়ে চলে গেলাম ঘুরতে। প্রথমেই রওনা দিলাম নদী গবেষণা ইনস্টিটিউটের দিকে। নদী গবেষণা ইনস্টিটিউটের পুরো ভিডিও এর আগেও আমি একবার আমার পেজে শেয়ার করেছিলাম। আমার হাজবেন্ড অলরেডি আমাদের জন্য একটা অটো নিয়ে এসেছে। তারপর বাবুকে আম্মুর কোলে দিয়ে আমরা সবাই উঠে বসলাম। সবচেয়ে মজার ব্যাপার হলো আমার ছোট ভাইকে সামনের সিট থেকে উঠিয়ে দেওয়াতে তার মুডটা খারাপ হয়ে গেছে। আসলে বাচ্চারা এরকমই হয়, সবাই মিলে ঘুরতে যাওয়ার আনন্দটাই অন্যরকম। এছাড়া ওদেরকে faridpur না ঘুরালে তো আর হয় না, যেহেতু আমরাও এখানে নতুন। ইহান বাবুর সাথে অনেক মজা করতেছিল আর বাবুও এটা খুবই এনজয় করতেছিল। আলাইনা ওর ছোট মামাকে খুবই পছন্দ করে। এই তো আমরা চলে আসলাম। নদী গবেষণা ইনস্টিটিউট মূলত একটা প্রতিষ্ঠান, বাট এটার ভিতরের এরিয়াটা এত সুন্দর করে সাজানো, তাই এটাকে ফেমাস স্পটও বলা যেতে পারে ফরিদপুরের। এত সুন্দর একটা জায়গায় এসেছি, এটা ডিটেলসে একটু না বললে তো আর হয় না। এখানে ঢুকতে কিন্তু কোনো টিকিট লাগে না। গবেষণা ইনস্টিটিউট মূলত একটি গবেষণা প্রতিষ্ঠান। যারা ঘুরতে আসোনি তারা অবশ্যই ঘুরতে আসার আগে মনে করতে পারো এটার আশেপাশে অনেক দোকানপাট রয়েছে। আসলে দুই একটা ফুচকা চটপটি দোকান ছাড়া আর কিছুই নেই। আমি এই ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করেছি কারণ ঘোরাঘুরির শেষে সবাই চায় যে একটু চা নাস্তা খেতে। আমি ভিডিও করার জন্য পিছনে পড়ে গেছি সবার, তাই আম্মু আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। আলাইনাকে ওর বড় মামা কোলে নিয়েছে। যেহেতু ওর মামারা আর নানুমণি রয়েছে, সেক্ষেত্রে আমাদের কোনো টেনশন নেই। প্রথমেই ঢুকতে চোখে পড়বে জিও টেকনিক্যাল রিসার্চ পরিদপ্তর। এই গবেষণা প্রতিষ্ঠানের এরিয়াটা অনেক সুন্দর এবং বড়। যারা ঘুরবে তারা অবশ্যই হাতে অনেক টাইম নিয়ে যাবে। যতটুকু জানি সন্ধ্যার পর বন্ধ করে দেয়। এখানে বাংলাদেশের বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা, নদীর তীর সংরক্ষণ ও জরিপ পরিচালনা এছাড়াও ব্যবস্থা গ্রহণের কাজ করে থাকে। আর আগেরবার এসে আমি এত নিখুঁতভাবে একটা জিনিস খেয়াল করিনি, তবে আমার চোখে আজ বিভিন্ন রকমের ফুল ধরা পড়েছে। এখানে কম হলেও দুশো থেকে আড়াইশো ধরনের বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে। পুরো জায়গাটা সময় নিয়ে হেঁটে হেঁটে না দেখলে এত কিছু খেয়াল করা সম্ভব নয়। এছাড়াও আমার অলওয়েজ কোথাও ঘুরতে গেলে ফুলের দিকে চোখ পড়বেই।
এই পাশে রয়েছে বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউটের একটা ম্যাপ। বাংলাদেশে যতটি নদ নদী রয়েছে সব নদ নদীর দিক নির্দেশনা এখানে রয়েছে। যে যার মতো হাঁটতে হাঁটতে চলে গেছে। আমি আজ নিজের মতো করে একা একা হেঁটে সব দেখতেছিলাম, কারণ অন্য সময় বাবুকে সামলিয়ে এত কিছু দেখা সম্ভব হয় না, আর সব কিছুর ভিডিও নেওয়া যায় না। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রকল্পের জন্য আরআরআই সহায়তা প্রদান করে বিভিন্ন তথ্য ও প্রযুক্তির। এই গবেষণা ইনস্টিটিউটটি তিনটি বিভাগের সমন্বয়ে গঠিত: হাইড্রোলিক রিসার্চ, জিওটেকনিক্যাল রিসার্চ এবং অর্থ ও প্রশাসন পরিদপ্তর। উনিশশো তিয়াত্তর সালে গঠিত হয়। এই প্রতিষ্ঠানটি কিন্তু বাংলাদেশের একটি স্বায়ত্তশাসিত জাতীয় প্রতিষ্ঠান। তোমাদের সাথে আরেকটা ইম্পর্ট্যান্ট কথা শেয়ার করতে ভুলে গেছি। এখানে কিন্তু বন্যা নিয়ন্ত্রণ ও নদী খননের বিভিন্ন দিক নিয়ে আলোচনা ও গবেষণা করা হয়। এটা উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয় আর উনিশশো নব্বই সালে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পরিণত হয়। মোটামুটি ঘুরে আমি এখানে কিছু ফুলের শট নিয়েছি। তো সন্ধ্যার পর আর বেশিক্ষণ থাকা যাবে না, তাই আমরা ছবি না তুলে আগে একটু ঘুরে নিয়েছি, কারণ পুরো এরিয়াটা ঘুরতে অনেক সময় লাগে। আর ছোট ভাই এখানে জিজ্ঞেস করতেছিল অন্য জায়গায় ঘুরতে যাব কিনা। এখানে কোনো রাইডস না থাকায় ওর খুব একটা পছন্দ হয়নি এই জায়গাটি। যেহেতু বাচ্চা মানুষ, ও চাইবেই যেখানে রাইডস রয়েছে। ওর মন খারাপ দেখে ওর ভাইউ বলেছে ওকে আরেকটি জায়গায় ঘুরতে নিবে। যদিও তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, আম্মু আর ইরাম একদমই চাচ্ছিল না অন্য কোথাও যেতে, বাট আমি আর টিটু ডিসিশন নিয়েই অন্য জায়গায় ঘোরার প্ল্যান করি। ইহানের মন অনেক খারাপ থাকবে এটা আমার একদমই ভালো লাগছিল না। অন্য একটি জায়গায় যাওয়ার কথা শুনে ও খুবই খুশি ছিল। আম্মু মূলত যেতে চাচ্ছিল না আলাইনার কারণে, কারণ ও অলরেডি ওর মামার কোলে ঘুমিয়ে পড়েছে। পরে বললাম সমস্যা নেই, আমরা ওকে নিয়ে এভাবেই ঘুরি। এই তো আমরা চলে এসেছি ধলার মোড়ে। বাট সেদিন ইহানের ভাগ্য এত খারাপ ছিল, সেদিন এখানে রাইডগুলো ছিল না। ধলার মোড় যেহেতু একটা নদীর পাড়, এখানে রাইডগুলো স্থায়ী না। এছাড়া অতিরিক্ত বালু ফেলার কারণে এর সৌন্দর্য অনেকখানি নষ্ট করে ফেলেছে। এখানে আসার পরও ওর মুড খারাপ হয়ে রয়েছে। বাট কি আর করার, লাক খারাপ থাকলে যা হয় আর কি। এখানে আমরা ঘোরাঘুরি শেষ করে ভাবলাম একটু কিছু খেয়ে তারপর বাসায় ব্যাক করব।
যেহেতু এখানে খাবার দাবারের জায়গাও নেই, শুধুমাত্র একটি রেস্টুরেন্ট রয়েছে। তারপর সবাই মিলে সেখানেই চলে গেলাম। যদিও এখানে এসে আমরা এর আগেও এখানে খেয়েছিলাম। এই রেস্টুরেন্টে মোটামুটি সব খাবারই পাওয়া যায় আর খাবারের মানও খুব ভালো। আর সেদিন এত পরিমাণে গরম পড়তেছিল, আজ খুব বেশি মানুষজন ছিল না। এভাবেই কেটেছে আমাদের আজকের সারাদিনটা। আমার হাজবেন্ডের মন খুবই খারাপ, তার কন্যা এখানে ঘুমাচ্ছে। কোথাও ঘুরতে গেলে আলাইনা ঘুমালে তার মন খারাপ হয়ে যায়। যেহেতু পুরো ভিডিওতে আমার কোনো ভিডিও নেই, তাই আমার ভাই আমার একটু সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করে দিয়েছে। যদিও প্রথমেই আমি খেয়াল করিনি। ও ঘুম থেকে ওঠার পর বাবুর সাথে সাথে সবাই ফুরফুরে হয়ে গেছে, খুবই মজা পাচ্ছিল। খাবারের ক্যাটালগ নিয়ে সে টানাটানি শুরু করে দিয়েছে। ওকে নিয়ে কোথাও গেলে এখন এরকমই করে। কোনো রেস্টুরেন্টে গেলে আমাদের ঠিকমতো খাওয়া হয় না, ও প্লেট নিয়ে খুব টানাটানি শুরু করে। আমরা যে যার মতো খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আম্মুর যেহেতু ঠান্ডার প্রবলেম, তাই আম্মু কোনো কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেনি। আমাদের এত গরম লাগছিল, আমরা প্রথমেই ঢুকে কোল্ড কফি অর্ডার করি। খাওয়া দাওয়া শেষে বাবুকে নিয়ে ইহান একটু ফটো তুলতেছিল। এই তো আমরা বাসার সামনে চলে আসলাম। টিটুকে নিয়ে আম্মু গেছে আম্মুর প্রয়োজনীয় ওষুধ কিনতে, আর আমরা একটা দোকানের সামনে বসে রয়েছি। বাসায় এসে ফ্রেশ হয়ে ওদেরকে তেঁতুলতলার বিখ্যাত মিষ্টি এবং ফরিদপুরের বিখ্যাত মিষ্টি দই খাওয়াচ্ছি। ফরিদপুরে ঘুরতে এসেছে, ফরিদপুরের বিখ্যাত জিনিস না খাওয়ালে কি আর হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। দ্রুত চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।